Bardhaman medical college হাসপাতালে চিকিৎসা চলাকালীন ন মাসের এক শিশু কন্যার মৃত্যু। জল ভেবে পেট্রোল খেয়ে নেওয়ায় এই ঘটনা। মারগ্রাম থানার রামপুরহাটের লাগরাডাঙ্গা গ্রামে ভুলবশত বোতলে থাকা পেট্রোলকে জল ভেবে খেয়ে মৃত্যু হলো শুক্রবার বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা চলাকালীন ন মাসের এক শিশু কন্যার। মৃত শিশু কন্যার নাম সাদিয়া খাতুন, বয়স নয়। মৃত শিশুটির পিসি আসুরা খাতুন জানান, গত মঙ্গলবার বাড়িতে খাবার খাওয়ার পর বাড়ির অপর এক শিশু বোতলে থাকা পেট্রোল জল ভেবে ভুলবশত তাকে খাইয়ে দেয়। পরিবারের লোকজন দেখা মাত্রই বোতলে থাকা পেট্রোলকে সরিয়ে নিয়ে তাকে প্রথমে রামপুরহাট হাসপাতালে নিয়ে যায় এবং সেখান থেকে ওই শিশুটিকে রেফার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে তাকে নিয়ে আসা হলে চিকিৎসা চলাকালীন শুক্রবার মধ্যরাতে তার মৃত্যু হয়। শিশুটির দেহ ময়নাতদন্ত হলো এদিন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। শিশুটির এ ধরনের মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে পরিবারের মধ্যে।
বাচ্চাটাকে এমনি এগারোটার সময় খাবার খাওয়াছিল খাবার খাওয়াছিল দিয়ে আরও পাঁচ বছরকার সাত বছরকার বাচ্চা আছে, তারা ওই বোতলে ওই জল মনে করে পেট্রোলটা খাইয়ে ফেলেছে।
জোরে। পেট্রোল ছিল, খাইনি ছিল।
হুম, হ্যাঁ, ওটা দুদিন আগে।
কবে সেটা? হ্যাঁ, দিয়ে তারপরে
দিয়ে তারপরে রামপুর হসপিটাল নিয়ে আসছিলো, দিয়ে ওখানে ডাক্তার দু ঘন্টা রেখে ওরা বলেছে আমরা পারবো না, ওরা আবার ট্রান্সফার করেছে বর্ধমান। দিয়ে ওখান থেকে আবার বর্ধমান নিয়ে আসা হয়েছে। দিয়ে রাতে দেড়টায় মারা গেছে।
আজ রাত আজ রাত দেড়টার সময়। কত বয়স ওর?
বয়স ন মাস।
ও, অন্য বাচ্চারা বয়স কত ছিল মোটামুটি?
ও পাঁচ বছর কেউ সাত বছর ওরকম বয়স।
ও জল জল ভেবে খাই দিয়েছিল, বাড়িতে রাখা ছিল
হ্যাঁ হ্যাঁ, বাড়িতেই রাখা ছিল,
ভুলবশত।
ভুল বসে।
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.